আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে চাইনিজ ভেজিটেবলস নুডলস বানিয়ে দেখাবো। বাচ্চারা কিন্তু এমনিতেই সবজি খেতে চায় না, এভাবে সবজি দিয়ে নুডলস বানিয়ে দিলে অনায়াসে খেয়ে নেবে। অনেক হেলদি একটা খাবার। আশা করছি আমার ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। প্লিজ সবাই একটা লাইক করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। নুডলস রান্না করার জন্য এখানে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দুটো ডিম, তার সাথে নিয়েছি একটা গাজর, আর নিয়েছি হচ্ছে কিছু পুঁই শাক। প্রথমে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি নুডলসগুলোকে সিদ্ধ করার জন্য। নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো আমি এখানে মাঝখান থেকে এভাবে একটু ভেঙে দিচ্ছি। ভেঙে আমি এখানে সবগুলো নুডলস দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ডেকে দিব। ডেকে এগুলোকে সিদ্ধ করে নিব। এরপর যে বলক এসে গিয়েছে, এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নুডলস সিদ্ধ করার সময় একটু পানি বেশি দিতে হবে, তাহলে নুডলসগুলো জর্জরা থাকবে। এ পর্যায়ে নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির মধ্যে আমি নুডলসগুলোকে ছেঁকে নিব। ছেঁকে ঠান্ডা নর্মাল পানি দিয়ে এগুলাকে ধুয়ে নিব। এখন নুডলসগুলো রান্না করে নিব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন তেল। দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ। এভাবে আমি ফালি করে দিয়েছি। আমি কাঁচামরিচগুলো একটু বড় সাইজ করেই দিয়েছি, বাচ্চারা খাওয়ার সময় বেছে নিতে পারবে, তাই একটু বড় সাইজ করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি যে যে সবজিগুলো অ্যাড করব এই পর্যায়ে সবজিগুলোকে দিয়ে দিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে একটা টমেটো কুচি। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব।
গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, এখানে গাজর কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে সবজিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব হচ্ছে কিছু পুঁই শাক কুচি। গাজরটা যেহেতু আমি গ্রেট করে দিয়েছি তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এ পর্যায়ে এখানে দিয়ে দিব হচ্ছে দুটো ডিম। এখানে দিয়ে দিব হচ্ছে একটা নুডলসের মশলা। নেড়ে চেড়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নিব। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। তাই আমি এখানে সব শেষে কিছু ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে দিব। ক্যাপসিকাম যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই সবার শেষে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিব। এখন আমার সবগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আমি যে নুডলসগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখানে আমি নুডলসগুলোকে দিয়ে দিব। যে বাকি দুটো মশলা ছিল আমি সেই দুটো মশলা এখানে দিয়ে দিব। নুডলসগুলোকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখানে দিয়ে দিব হচ্ছে মিক্স করে এখানে দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। নুডলসের সাথে ভালোভাবে মিক্স করে দিব। সবাইকে বলবো আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে খাওয়ার জন্য। আশা করছি ভালো লাগবে। এখন আমার নুডলসটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে একটা প্লেটে পরিবেশন করে নিব। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন আমার নুডলসের কালারটা কতটা সুন্দর হয়েছে। যারা এখন এইভাবে ট্রাই করেন নাই তাদেরকে বলবো এভাবে বানিয়ে খাওয়ার জন্য। কীভাবে ঝটপট সহজভাবে সবজি নুডলসটাকে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।